যাও, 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 যাও।
রেজাউলের দুর্নীতি করে রাস্তা না। দফা এক,
আগে স্কুলে
দফা এক, দাবি এক। শিক্ষার্থীদের অ্যাকশন। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। লেগেছে রে, লেগেছে। শিক্ষার্থীদের অ্যাকশন। দাবি এক, দফা এক। রেজাউলের পদত্যাগ।
একজন শিক্ষার্থী, আমি এই স্কুলে যতদিন রয়েছি আমি দেখেছি আমার স্যার স্কুলের জন্য কোনো ভালো কাজ করেনি, আমাদের শিক্ষার্থীর জন্য কোনো সুশিক্ষা ব্যবস্থা করেনি, অত্যাচার করেছে আমাদের উপরে।
আপনার দাবিটা কি?
আমাদের দাবি রেজাউল স্যারের পদত্যাগ। উনি এই স্কুলে বসে অনেক দুর্নীতি করেছেন।
প্রাপ্ত হেডমাস্টার অবৈধভাবে এতদিন ছিল, তার কারণ তার বাবা বৃদ্ধ বয়সেও নয়বারের বার এই সভাপতির আসন গ্রহণ করছে। এই স্কুলটাকে তাদের নিজস্ব অবস্থানে একটা আয়ের পথ উৎস করিয়া দুই বাপ বেটা চলছে। এটা সম্পূর্ণ অবৈধ। এর ছাত্রছাত্রীরা তাদের বিরুদ্ধে যে স্লোগান দিচ্ছে, যে দাবি করছে, সেটা সম্পূর্ণভাবে যুক্তিযুক্ত। খোদা হাফেজ।